আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, কেন যেন সারা দেশ এখন সুদ নির্ভর হয়ে গেছে এবং যে কোনো সুদের ব্যবসা অন্যান্য প্রচলিত যে ব্যবসা বাণিজ্য সেগুলোর উপর প্রাধান্য বিস্তার করেছে। সারা দুনিয়ার যে উন্নয়ন, সে উন্নয়নটা সাধারণত নির্ভর করে কায়িক শ্রমের উপর। শ্রমের সঙ্গে যখন মেশিন যুক্ত হয় তখন সেই শ্রমকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, তার সঙ্গে মেধা এবং দক্ষতা, অভিজ্ঞতা এবং সর্বোপরি মার্কেটিং। এভাবেই বিশ্ব অর্থনীতি চালিত হয়ে এসছে। যদি আপনি শ্রমের প্রাথমিক স্তর ধরেন, সেখানে একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, তারপর এরপর ধীরে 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 আপনি এটিকে উন্নত করতে করতে আপনি যখন হাই এন্ডে চলে যাবেন, যেমন আইফোন কিংবা ধরুন রকেট কিংবা ধরুন বিমান, খুব হাই এন্ডের হাই এন্ডের যে প্রোডাক্টগুলো, কিংবা টেসলা গাড়ি, তো এ সকল যে ব্যবসা বাণিজ্য, সেই ব্যবসা বাণিজ্যের সঙ্গে মেধা, দক্ষতা, অভিজ্ঞতা, বিনিয়োগ আর অনেক কিছু জড়িত। এবং স্বাধীনতা বলতে যা বোঝায়, সার্বভৌমত্ব বলতে যা বোঝায়, সব কিছু নির্ভর করে যে একটা জাতি তার প্রযুক্তি, তার শিক্ষা দীক্ষা, মেধা, এটিকে কি করে অর্থনীতিতে সে ব্যবহার করতে পারে। এবং যে জাতি এই কাজটি যত সুন্দরভাবে ইতিহাসের যে সময় করতে পেরেছে, তারাই তত সফল হয়েছে। তো একটা সময় আমাদের এই পৃথিবীতে ব্রোঞ্জ যুগ ছিল, মানে যা কিছু তৈরি হতো ব্রোঞ্জ দিয়ে তৈরি হতো। তারপর সেটা স্টিল যুগ এলো, লোহার যুগ এলো। এরপর ধীরে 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 আজকের এই পর্যায়ে আমরা এসেছি। তো এখন সেই প্রাচীন যুগ বা প্রাগৈতিহাসিক যুগ কিংবা ধরুন মধ্যযুগ, সব সময়টিতেই অর্থনীতি সফল হয়েছে যখন সুদ কম হয়েছে, সুদের কারবারই কম হয়েছে, সুদ ভিত্তিক সমাজের পরিবর্তে পরিশ্রম ভিত্তিক, মেধা ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হয়েছে। সেখানেই রাষ্ট্র, ব্যক্তি, সমাজ এর যে বিস্তৃতি ঘটেছে, উন্নতি ঘটেছে, সভ্যতার পাদপীঠে উঠেছে। তো আপনি যদি এখন ইংল্যান্ডে যান, আমেরিকাতে যান, জাপানে যান, সেখানে ব্যাংকে টাকা রাখার জন্য উল্টো আপনাকে টাকা দিতে হবে, সুদ হার একেবারেই কম। কিন্তু আপনি পৃথিবীর যে কোনো অসভ্য দেশে যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে আপনি ব্যক্তি পর্যায়ে সুদ, তারপরে যাকে বলা হয় ব্যাংকিং পর্যায়ে সুদ, প্রান্তিক পর্যায়ে সুদ, একটা চারিদিকে একটা সুদের রমরমা কারবারে রীতিমতো একটা সমাজকে আইয়ামে জাহিলিয়াতের দিকে নিয়ে যায়।
একটি রাষ্ট্র যখন সুদের উপর ভাসতে থাকে তখন সেখানে বরকত আসে না। আমরা ইসলামে সুদকে নিষিদ্ধ হিসাবে জানি। আমাদের দেশের আলেম ওলামারা সুদের বিরুদ্ধে যাকে বলা হয় ওয়াজ নসিহত করতে থাকে। তো প্রচলিত সুদ বলতে আমরা যেটি বুঝি, ব্যাংক থেকে সুদ নেওয়া, অমুক ব্যক্তি বেশি সুদ খায়, সুদখোর, মহাজন, দালাল, ফড়িয়া ইত্যাদি সব কিছু। তো এই টোটাল চক্রটি যখন বেপরোয়া হয়ে যায় তখন ধরে নেবেন যে সেই চক্রের মাথার উপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের মতো একজন দুর্ধর্ষ, নির্মম, নিষ্ঠুর সুদখোর বসে থাকে, যে তার সৈন্য পরিচালনা করার জন্য সুদের উপর নির্ভর করে, নিজের উপার্জিত অর্থ সে সুদে লগ্নি করে, আর সেই সুদভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য সে রক্তপাত ঘটায়। আপনারা যদি সেই সতেরোশো ছাপ্পান্ন সাল থেকে একেবারে যতদিন পর্যন্ত তিনি ছিলেন, ওয়ারেন হেস্টিংস আসার আগ পর্যন্ত পুরো সময়টা রবার্ট ক্লাইভের জীবন আপনি দেখেন, দেখবেন যে বাংলা, বিহার, উড়িষ্যার যে জীবন জীবিকা, এটা সুদভিত্তিক তিনি করে ফেলেছিলেন। আগে থেকেই জগৎ শেঠটা ছিল, কিন্তু রাষ্ট্র ব্যবস্থার উপরে রবার্ট ক্লাইভের যে আধিপত্য, এটার ফলে পুরো বাংলা, বিহার, উড়িষ্যার যে অর্থনীতি, ভারতবর্ষকে যারা চালাতো তারা মুহূর্তের মধ্যে ফকির হয়ে গেল। আমাদের এই সাম্প্রতিক সময় গত কয়েক মাসে হু হু করে সুদের প্রচলন বেড়ে যাচ্ছে, ভয়ঙ্কর রূপে বেড়ে যাচ্ছে। আমি বেশ কয়েকটা ব্যাংকের মানে নমুনা দেখলাম। তো ব্যাংকগুলো ব্যবসা করার পরিবর্তে এই ব্যাংকগুলো প্রচলিত অর্থে বিনিয়োগ করবে, ঝুঁকি নেবে, উদ্যোক্তাদেরকে শিল্প কলকারখানা তৈরি করার জন্য লোন দেবে, ঋণ দেবে, তারপরে তারা মুনাফা করবে। কিন্তু তারা সেই কাজগুলো করেনি। তারা অন্য দুর্বল ব্যাংককে টাকা দিয়েছে সুদে, সরকারকে সুদের উপর টাকা লগ্নি করেছে, আর সরকারের অভাবের সময় নগদ অর্থ ছাড়া বন্ডে তারা বিনিয়োগ করেছে। এবং এই কাজ করে একেবারে বড় বড় যে ব্যাংকগুলো সবগুলো এই গত মানে এই প্রান্তিকে মানে টাকায় সয়লাভ হয়ে গেছে, সেটা লিজিং কোম্পানি বলেন, ব্যাংক বলেন। আর অন্যদিকে সাধারণ জনগণ তারা ফতুর হয়ে গেছে।
দুই নম্বর হলো, আপনি দেখুন যে এই সরকার আইএমএফ থেকে ঋণ পায়নি, এখন থেকে স্থানীয় সুদের উপর নির্ভর করতে হবে। তাকে স্থানীয় ব্যাংক থেকে ঋণ নিতে হবে, অথবা চড়া সুদে যদি ডলারের ক্রাইসিস হয় তাহলে বিদেশ থেকে ঋণ নিতে হবে, আর যদি স্থানীয়ভাবে তাদেরকে ঋণ করতে হয় তাহলে বিভিন্ন ব্যাংক থেকে আরও চড়া সুদে ঋণ করতে হবে। এবং ব্যাংকগুলো যখন সরকারকে ঋণ দেওয়ার মতো একটা সুযোগ পাবে তখন তারা আর ব্যক্তি খাতে ঋণ দেবে না, কর্মসংস্থান, বিনিয়োগ সব কিছু মুখ থুবড়ে পড়ে আছে। এটা আমাদেরকে রীতিমতো দুর্ভিক্ষের দিকে নিয়ে যাবে। এবং এই দুর্ভিক্ষ কেন নেবে? সুদভিত্তিক একটি সমাজ, তার অনেক ঐতিহাসিক উদাহরণ রয়েছে। সতেরোশো সাতান্ন সাল থেকে সতেরোশো সত্তর সন পর্যন্ত ক বছর হয়? অর্থাৎ তেরো বছরের মধ্যে, মাত্র তেরো বছরের মধ্যে যে বাংলা ছিল স্বর্গ উদ্যান, সেই বাংলায় সতেরোশো সত্তর সালে একটি মহা দুর্ভিক্ষ দেখা দেয় এবং সেই দুর্ভিক্ষে ওই জমানাতে তিরিশ লাখ লোক মারা যায়। তো আবার বলছি, সতেরোশো সত্তর সালে যে দুর্ভিক্ষ হয় এই বাংলা, বিহার, উড়িষ্যাতে তিরিশ লক্ষ লোক মারা যায়। বলা হয় প্রতি পাঁচজন লোকের মধ্যে একজন লোক মারা গিয়েছে, অর্থাৎ দেড় কোটি মানুষ ছিল বাংলা, বিহার, উড়িষ্যাতে, সেখানে তিরিশ লাখ লোক মারা যায়। সুদের যে কুফল, প্রাথমিক কুফল হলো এই দুর্ভিক্ষ। আমাদের দেশে যে কয়বারই দুর্ভিক্ষ হয়েছে, প্রায় তার আগে সাত আট বছর এইভাবে সুদের তাণ্ডব চলেছে। আজ ঢাকা শহরে যে সুদ ব্যবস্থা গড়ে তুলেছে বা সুদের যে বিধি ব্যবস্থা গড়ে উঠেছে, এটা জেলাতে গিয়ে দেখেন, উপজেলাতে গিয়ে দেখেন কি পরিমাণ স্থানীয় সুদী মহাজন রবার্ট ক্লাইভ বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো লোক দাঁড়িয়ে গেছে। অনেক মহিলা, অনেক পুরুষ, তারা কোনো কাজকর্ম বাদ দিয়ে কেবলমাত্র সারাদিন সুদ দিয়ে বেড়ায় এবং এটা অত্যন্ত চড়া মূল্যে। চড়া মূল্যে মানে তারা এমনও অনেক লোক রয়েছে প্রতিদিন বিভিন্ন দোকানে তারা ধরুন দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকা প্রান্তিক পর্যায়ে দিয়েছে, তারা দৈনিক ভিত্তিতে সুদ কালেকশন করেন। অনেকে সাপ্তাহিক ভিত্তিতে সুদ কালেকশন করেন এবং সুদের এই ব্যবসাটি আর তাদের কাছে কোনো লজ্জাকর বিষয় নয়। গ্রামে গঞ্জে, হাট বাজারে, আমার এই ভিডিও যারা দেখছেন তারা এই গত সাত আট মাসে খোঁজ নিয়ে দেখেন যে গ্রামের প্রান্তিক যে লেভেল যেটা রয়েছে সেখানে সুদের ব্যবসা কোন পর্যায়ে পৌঁছে গেছে।
আমাদের দেশের এই যে সুদের প্রচলিত অবস্থার কারণে হুজুররা আগে সুদের ওয়াজ করতেন, সেই ওয়াজও বন্ধ হয়ে গেছে। এখন আর কেউ সুদ নিয়ে কেউ ওয়াজ করে না। ফলে কি হলো, পুরো সমাজের যে কাঠামো গড়ে উঠেছিল গত ত্রিশ বছরে, সেটা ধপাস করে এই গত এক বছরে একেবারে মুখ থুবড়ে পড়ে গেছে। যে অর্থনীতি, যে ব্যাংকিং ব্যবস্থা, যে উৎপাদন, যা কিছু দাঁড়িয়েছিল, সব কিছু এখন সুদভিত্তিক হয়ে গেছে। মানুষ মহাজনের কাছে বন্ধক রাখছে জায়গা, জমি, সম্পত্তি থেকে শুরু করে আরও অনেক কিছু। এবং কেবলমাত্র টাকার জন্য একটা পুরুষ এখন দেহ বিক্রি করছে। আপনারা গুলশান বনানীতে যে ঘটনা গত কিছুদিন যাবৎ শুনে আসছেন যে গুলশানের অনেক ধনাঢ্য মহিলা সন্ধ্যার পরে বা দিনে বের হয়ে যুবক খুঁজতে থাকেন এবং সেই লোভে পড়ে অনেক বেকার যুবক যারা মেসে থাকতেন, দেখতে সুন্দর, তারা এই দেহ বিক্রি করার জন্য অভিজাত এলাকাগুলোতে ঘুরে বেড়ানো শুরু করেছে আপনার আমার চোখের অজান্তে। বেশ্যাবৃত্তি যেভাবে ঘৃণিত, সেটা পুরুষ বেশ্যা হোক নারী বেশ্যা হোক, সব জায়গায় ঘৃণিত। দুই নম্বর হলো যে নারীরা যখন এই পেশায় অর্থাৎ বেশ্যাবৃত্তিতে নিয়োজিত হন, সেখানে যে ভায়োলেন্স বা বিকৃত যৌনতা যা কিছু হয়, তার চেয়ে পুরুষরা যখন বেশ্যাবৃত্তিতে জড়িয়ে পড়ে এবং নারী যখন যেখানে ভায়োলেন্স করে, বিকৃত যৌনাচার করে, সেখানে কতটা নির্মম।